বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মদন উপজেলা শাখা আজকে প্রত্যেকটি ইউনিয়ন থেকে হাজার হাজারো নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছে। আমাদের প্রিয় নেতা জনাব লুৎফুজ্জামান বাবর ভাইয়ের মুক্তির দাবিতে বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে যে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, সেই গণতন্ত্র এবং আইনের শাসন প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আজকে এই গণমানুষ আজকে এই গণমানুষ প্রত্যেকটি ইউনিয়ন থেকে এসেছে শুধু বাবর ভাইয়ের মুক্তির জন্য। তাই আপনাদের মাধ্যমে প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা মানুষের ভাষা বুঝতে পারেন, আপনারা জাতির বিবেক, আপনাদের মাধ্যমে যে এই দেশবাসীর কাছে আমাদের আগুলা আবেদন এই সরকারের কাছে আমাদের প্রিয় নেতা লুৎফুজ্জামান বাবর ভাইকে মুক্তি দেওয়ার জন্য আমাদের এই সরকারের কাছে আমাদের এই দাবি।
বন্ধন থেকে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী মদন উপজেলা যুবদল এই সাবেক সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ভাইকে অতি বিলম্বে আমাদের মাঝে ফিরিয়ে দেওয়ার জন্য মদনবাসী মোহনগঞ্জ খালিয়াজুরির কৃতি সন্তান, উনি আমাদের নয়নের মণি, সকল স্তরের নেতৃবৃন্দ আজকে মদনে উপস্থিত হয়েছে। ওনাকে মুক্ত করার জন্য আপনাদের মাধ্যমে আমরা সারা দেশবাসী এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ বর্তমান সরকারকে জানিয়ে দিতে চাই, আমাদের নয়নের মণি জনাব লুৎফুজ্জামান বাবর ভাইকে আমাদের মধ্যে ফিরিয়ে দেওয়ার জন্য।
মুক্তি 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 চাই, বাবর ভাইয়ের মুক্তি চাই, বাবর ভাইয়ের কিছু হলে চলবে আগুন করে করে।
মদনের যত ব্রিজ কালভার্ট আছে, বিভিন্ন ইউনিয়নের রাস্তা আছে, সাবেক সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর মাধ্যমে উন্নয়ন হয়েছে। তাই ধারাবাহিকতা ধরে রাখার জন্য আমরা আমাদের নয়নের মণিকে, সাবেক সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ভাইকে নারী পুরুষ সহ সকলে আজকে নেমে এসেছে মদনে। তাদের দাবি, তাদের সন্তানকে ফিরে পেতে চায়। এই উন্নয়নের ধারাবাহিকতা সে ধরে রাখার জন্য এই নয়নের মণিকে মদন চাচ্ছে।
সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকাকালীন আমাদের ভাটি বাংলার রাখাল রাজা সারা নেত্রকোনা জেলায় অনেক রাস্তাঘাট করেছে, অনেক চাকরি বাকরি দিয়েছে। তাই আমাদের মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি ও নেত্রকোনাবাসীর প্রাণের দাবি, লক্ষ লক্ষ মানুষের চোখের জল মুছে দেওয়ার জন্য আমাদের প্রাণপ্রিয় নেতা সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের আজকের এই মানববন্ধনে বাবর সাহেবের মুক্তির দাবি করছি। এই অন্তর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই ভাটি বাংলার লৌহ মানুষের প্রাণের দাবি, লক্ষ লক্ষ মানুষের চোখের পানি মুছে দেওয়ার জন্য আমাদের প্রাণপ্রিয় নেতার আমরা আজকের এই মানববন্ধন থেকে মদন উপজেলা ছাত্রদল বাবর সাহেবের মুক্তির দাবি করছি।
মুক্তি মুক্তি। মানুষ আপনাদের মিডিয়ার মাধ্যমে একটা মেসেজ দিতে চাই এই নিরপেক্ষ সরকারের কাছে। বাবর ভাই যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল তখন সাধারণ মানুষের অনেক রাস্তাঘাটের অনেক সারি অনেক উন্নত করে অনেক উন্নত করেছে এবং এই আমাদের মদন উপজেলা সাধারণ মানুষের দাবি যে অবিলম্বে এই নিরপেক্ষ সরকারের কাছে আমাদের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ভাইকে অবিলম্বে মুক্তির দাবি জানাচ্ছি।
দাবিটা কি আপনাদের?
এটা আমাদের দাবি নয়, এটা আমাদের সাধারণ মানুষের দাবি। ইতিমধ্যে আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমাদের মা বোনরা যারা আছে সাধারণ মানুষ, প্রায় বিশ হাজার লোক ওনার মুক্তির দাবির জন্য তারা খতম দিয়েছে। মা বোনদের কাছে যদি ওনার নাম জিজ্ঞাসা করেন শুধু চোখের পানি।
আজকে আমরা এখানে পঞ্চাশ হাজার মানুষ জড়ো হয়েছি।
তাই আমি আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি এই জন্য আমাদের সাধারণ মানুষের মানুষের চোখের জল মুছে দেওয়ার জন্য অবিলম্বে বাবর ভাইকে মুক্তি দেওয়া হোক।
বাবর ভাইয়ের নিঃশর্ত মুক্তি চাই। উনি সরকার উনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকাকালীন অবস্থা নেত্রকোনা তথা মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি অনেক আওয়ামী ফ্যামিলিরও অনেক লোকের চাকরি দিয়েছে, সেই চাকরি দিয়েছে এবং বাবর ভাইয়ের নিঃশর্ত মুক্তি চাই। আমাদের একটাই দাবি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যেন আমাদের প্রাণের নেতা এবং মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ির সিংহপুরুষ জনাব লুৎফুজ্জামান বাবর ভাইয়ের নিঃশর্তে মুক্তি চাই।